বিপিএল এর পাশাপাশি ঘরোয়া লিগে একটি বাড়তি টি-টোয়েন্টি টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টুর্নামেন্ট কমিটির বৈঠকে। এখন শুধুমাত্র বোর্ডের অনুমোদনের অপেক্ষা।
এমনটাই জানিয়েছেন টুর্নামেন্ট কমিটির চিফ কোঅর্ডিনেটর মিনহাজুল আবেদীন নান্নু। বৈঠকে জাতীয় লিগের কাঠামো পরিবর্তনের পাশাপাশি বাংলাদেশ ক্রিকেট লিগের সময় পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
নতুনত্ব আসছে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট লিগে, যেখানে যোগ করা হয়েছে টি টোয়েন্টির আরেকটি আসর। ঘরোয়া লিগে প্রিমিয়ার লিগের পাশাপাশি টি টোয়েন্টি লিগ আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে ক্রিকেট পরিচালনা বিভাগ ও জাতীয় নির্বাচক কমিটির বৈঠকে, যেখানে আগামী পনেরোই অক্টোবর শুরু হবে প্রথম শ্রেণীর ক্রিকেট। এটা শেষ হলে শুরু হবে টি টোয়েন্টি।
জাতীয় লিগ এবার পনেরোই অক্টোবর থেকে শুরু হবে এবং তারপরে জাতীয় লিগের দলগুলিকে নিয়ে টি টোয়েন্টি একটা টুর্নামেন্ট করার একটা প্রস্তাব করা হয়েছে এবং এটা সবাই সম্মতি দিয়েছে, টুর্নামেন্ট কমিটি এবং টেকনিক্যাল কমিটির উপস্থিত সবাই, এবং এটা অনুমোদনের জন্য বোর্ডে দেওয়া হয়েছে। অনুমোদন সাপেক্ষে এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হবে।
আটটি দল নিয়ে অনুষ্ঠিত হবে এই টি টোয়েন্টি টুর্নামেন্ট, যেখানে দল বাছাইয়ের দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচক কমিটির উপর।
সিলেকশন প্রসেস যেটা এতদিন ধরে হয়ে আসছিল ঠিক ওইভাবেই সিলেকশন প্যানেলই সিলেকশন করবে আটটি দল।
ভেঙে দেওয়া হয়েছে জাতীয় লিগের দ্বিস্তর কাঠামো। লিগ পদ্ধতিতে টুর্নামেন্ট হওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় বৈঠকে। একই সঙ্গে পিছিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট লিগের সময়।
এতদিন জাতীয় লিগের দুটো স্তরে অনুষ্ঠিত হতো, যেটা এবার সবাই সিদ্ধান্ত, সবাই সমন্বিত ক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছে এটা সিঙ্গেল লিগ হবে এবং সবাই সবার সাথে খেলবে এবং আটটা দল সবাই সিঙ্গেল লিগ পদ্ধতিতে খেলবে এবং এটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
Mehedi Riyan, Jamuna sports.